হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। খুবই সহজে, একদম সহজ উপায়ে দেশি মুরগির মাংস রান্না। মুরগির মাংস সবাই রান্না করতে পারেন, কিন্তু সবার টেস্ট একরকম হয় না। তো কিভাবে এত টেস্ট করে রান্না করা যায় চলুন দেখে নেই এর পুরো প্রস্তুত প্রণালী। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, যারা নতুন তাদেরও সুন্দরভাবে শেখা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটি দেশি মুরগি এক কেজি মতন নিয়েছি মাংস। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে বাটিতে নিয়েছি। এখন এটিকে আমি মেরিনেট করব। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এটি আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব। যেহেতু এটি দেশি মুরগি একটু শক্ত হয়ে থাকে, তাই এভাবে মেরিনেট করে রাখলে মাংস রান্নার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এভাবে আমি মেরিনেট করে রেখে দিলাম। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দুটি তেজপাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দু টুকরো দারচিনি এবং দুই তিনটি এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে থাকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমি এভাবে জাস্ট ফালি করে নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি চারটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে এভাবে মোটা করে কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। একটু মোটা করেই কুচি করে নেবেন, এটা বেশি ভাজা যাবে না। এখন এর মধ্যে আমি সেই মেরিনেট করে রাখা মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। মুরগির মাংস এভাবে দিয়ে ভালো করে তেলের মধ্যে পেঁয়াজের সাথে এভাবে ভেজে নিতে হবে। এখন আমি কোনো মশলা এখানে ইউজ করব না। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও আমি ভালো করে সব বাটা মশলাগুলো এভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, মাংস থেকে এমনিতেই পানি বেরিয়ে এসেছে। এভাবে করে আমি মশলাগুলো সাথে মাংস এভাবে কষিয়ে নেব।
মশলার কাঁচা স্মেলটাও এখানে চলে যাবে। এখানে আমি আলু নিয়েছি চারটি মাঝারি সাইজের, এভাবে টুকরো করে নিয়েছি। আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে আলু আর মাংস একসাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও এক চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটা এভাবে দিয়ে আবারও মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এই মশলাটা এখন ইউজ করছি কারণ এটি প্রথমে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং কালো হয়ে যায়, মাংস রান্নার দেখতে ভালো লাগে না। তো এভাবে পরে দিলে মাংসের কালার খুবই ভালো থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। তো এভাবে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি নেড়েচেড়ে দিচ্ছি। এখন তেলটা প্রায় উপরে ভেসে উঠেছে এবং পানিটাও শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এগুলো দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে থাকবে। এভাবে সবগুলো মশলা এভাবে একের পর এক দিয়ে এভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আপনারা বাসায় অবশ্যই এভাবে করে দেখবেন। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি পানি দেব না, এত বেশি ঝোল রাখলেও ভালো লাগবে না, ঝোলটা পাতলা হয়ে যাবে। তো এমনভাবে দিতে হবে যেন ঝোলটা একটু গায়ে গায়ে লেগে থাকে। এই তো আমার তৈরি হয়ে গেছে রান্নাটা। চুলার জাল আমি অফ করে দিয়েছি। এখন আমি এটি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল সহজ উপায়ে দেশি মুরগির মাংস রান্না। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা নতুন রান্না পারেন না, ছেলে মেয়ে উভয়ই এই রান্নাটা ফলো করে আপনারা প্রশংসা পাওয়ার মতো রান্না করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।